পাঁচ হাজার মানুষ বিনামূল্যে চিকিৎসা পেলেন ব্যারিস্টার কায়সার কামালের মেডিকেল ক্যাম্পে। দুঃস্থ ও অসহায় মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করতে বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের উদ্যোগে আয়োজন করা হয়েছে বিনামূল্যে মেডিকেল ক্যাম্পের। শনিবার আট নভেম্বর সকাল থেকে উপজেলার লেঙ্গুডা ইউনিয়নের লেঙ্গুডা স্কুল ও কলেজ মাঠে এ মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়, যেখানে বিনামূল্যে স্বাস্থ্যসেবা পেয়েছেন নেত্রকোনার কলমাকান্দা উপজেলার প্রায় পাঁচ হাজার চিকিৎসা প্রত্যাশী জনসাধারণ। যেখানে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেছেন ঢাকাসহ বিভিন্ন জায়গা থেকে আগত আশি জন বিশেষজ্ঞ চিকিৎসক। এ মেডিকেল ক্যাম্পে চক্ষু, অর্থোপেডিক্স, নেফ্রোলজি, নাক কান গলা, কার্ডিওলজি, মেডিসিন, নিউরোমেডিসিন, চর্ম ও যৌন, বক্ষব্যাধি, শিশু রোগ, গাইনি ও অবস বিভাগসহ মোট এগারোটি বুথে বিভিন্ন রোগের চিকিৎসা সেবা এবং ঔষধ দেয়া হয়েছে। বিনামূল্যে মেডিকেল ক্যাম্পে চিকিৎসা সেবা পেয়ে উচ্ছ্বাসিত ও আনন্দিত উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত রোগী ও তাদের স্বজনরা।